Hello everyone, welcome back to my channel, to a new blog. আজকে তো সকাল সকাল ব্লগটা স্টার্ট করা হয়নি, আজকে অনেকটা দেরি হয়ে গেছে। দেখতে পাচ্ছ ছাদে প্রচুর রোদ, আমারও স্নান হয়ে গেছে। চলো ব্লগটা এখন থেকে স্টার্ট করি। দেখো পরিষ্কার আকাশ, আজকে কোনো বৃষ্টির কোনো নামও নিশান নেই, কিন্তু জানি না যখন তখন তো বর্ষার মেঘ, বুঝতেই পারছো, হতেও পারে। এইমাত্র আমারও স্নান হলো, আর বাবু তো সকাল সকাল স্নান হয়ে যায়, আর মাও চলে গেছে দোকান। আজকে তাড়া ছিল এই কারণে, ভাইরা সকালে যাওয়া ছিল হাওড়া, সেই জন্য ভাইও বেরিয়ে গেছে। চলো তাহলে। এগুলো কিছু কিছু ঝান্ডাগুলো আছে যেগুলো এখন প্যাকিং করা বাকি আছে, এগুলো অর্ধেক করেছে। এই যে এগুলো সবচেয়ে মানে বড় সাইজ, বড় সাইজ এক একটা করে সব প্যাকেটে ভরতে হবে, নাহলে বোঝা যায় না। প্যাকিং করা থাকলে এক একটা করে পিস থাকে, তাহলে বের করতে সুবিধা হয়। এগুলো সব লটে লটে এক লট করা আছে, তো ওই জন্য আলাদা আলাদা করে প্যাকিং করা। সকালের মেনু হচ্ছে আজকে, সকালের মেনু না দুপুরের মেনু। বাহ, মাছ ভাজা আর এটা মাছের ডিম। বাবা খাবা, মাছের ডিমের বড়া বানাচ্ছে। মিমিকে বলো দাও, মিমি দাও। মিমি রান্না করছে, Bunu এগুলো রান্না করছে। ভাই তো এখন খেয়ে গেল, খাবে? দাঁড়াও মিমি বানাচ্ছে, দেখো বানানো হোক, ওকে তারপর খাবে। আজ একটা বড়া বানানো হবে, সেটা দেখো মুসুর ডাল ভেজানো আছে, আর এখানে যে পাতাটা ইউজ করা হবে সেটা হচ্ছে গাঁদাল পাতা। এই পাতাটা দিয়ে মুসুর ডাল দিয়ে বড়া তৈরি করা হবে।
ডাঁটা সরিষা পোস্ত বানালাম, কেমন হচ্ছে? হয়েছে সেই
খেয়ে বলতো
ব্যাস হয়ে গেল।
না না ভালোই হবে।
এই যে গাঁদাল পাতার বড়াগুলো হচ্ছে, এটাতে মুসুর ডাল পাতা, গাঁদাল পাতাটা, তারপরে নুন হলুদ আর গোলমরিচ আছে, গোলমরিচ আছে, গোটা গোলমরিচ আর লঙ্কা।
রেড বের করো।
কালার চুজ হচ্ছে এখানে।
হ্যাঁ ইয়ে এবার হ্যাঁ এবার এবার অন্য কালার, এবার অন্য কালার, এবার গ্রিন বের করো।
বাবা রেড বের করছে, বাহ গ্রিন।
একটু একটা আপেল
হুম ফিশটা কি ফিশ কাটা আছে, আমি বেছে দিই,
বাবু মাছ কেমন করে বাছে?
বেছে বেছে দেখি দাও কেমন করে কাটা বাছে, কেমন করে কাটা বাছে।
এটা কাটা বাছলো না মন্ত্র ফুকলো দিদি ভাই?
পুরোহিত মশাই
পুরোহিত মশাই। কেন কেন ভাতগুলো কেন?
উ কেন আমি খাই দেখি না। হ্যাঁ বৃষ্টি পড়ছে, কি পড়ছে? কোথায় যাবে? কোথায়? টাটা। কার সাথে? মাম্মার সাথে।
মামার সাথে এসো, চাটা খেয়ে নাও, এসো চাটা খেয়ে নাও, এসো আমরা বিস্কুট চা।
চলো।
খাচ্ছি। দেখো।
আমি আর Bunu এই যাচ্ছি একটু মার্কেটের দিকে। Bunu বাবু আছে দিদার কাছে, ওকে লুকিয়ে আমরা বেরিয়েছি। চলো।
কেটে আছে বাবা।
ডিপ কালারই হয়
খুব বেশি তো ডিপ হয় না এগুলো, এগুলো না, এগুলো খুব বেশি ডিপ হয় না।
ওরকম নয় না?
যত বোম্বে ডাইনিং আইটেমগুলো না, সব কালারগুলো একটু লাইট শেডই হয়।
হুম, লাইটের দিকে বেশি।
দেখ কত কালার, অনেক
এটা ভালো লাগছে।
হুম, এটা একটু অন্যরকম।
কালার এখানেও আছে কালার,
ওইটা দেখতে পারো পিঙ্ক হোয়াইটটা।
সাদা আছে।
এটা খুলবো এখান থেকে?
যেটা বলো টানো পেয়ে যাবে।
এই চারটে নিলাম, কম হবে না কিছু?
সব পুরোনো রেট, নতুন রেট না এটা। যখন থেকে পেয়েছে তখন থেকে এই রেটই চালাচ্ছি এগুলো।
দেখ যেটা ভালো লাগছে দেখ। হ্যাঁ ছোট সাইজ আছে না? দেখ দিদা বলেছে পছন্দ কর একটা। ভালো লাগছে? দেখাবো না?
ইয়ে হয় না, কালার চেঞ্জ হয় না।
ও বাবুর জন্য জুতো নিলাম। কত এটা? এই হলুদটা নিলাম, চেঞ্জ করা হলো। রাতের মেনু হচ্ছে হলুদ পোলাও আর হবে পনিরের কোনো একটা আইটেম নিরামিষ। পোলাওটার রেসিপি হচ্ছে এখন Bunu তৈরি করছে। মামা পোলাও খাবে তো? পোলাও মিমি বানাচ্ছে। আরে ওটা হলুদ হলুদ, তাকাও এদিকে। পোলাও খাবে তো? খাবে তো? ওকে, কি খাচ্ছ এখন? কাজু। আচ্ছা, পোলাওটা এখন আর একটু বাকি আছে না রে, ঝরঝরে হবে এবার।
হুম, এইটা ঝরঝরে হবে।
কালারটা বেশ সুন্দর এসছে বাসন্তী পোলাওয়ের। আর এখানে পনিরের জন্য যে মশলাটা করা হচ্ছে সেটা দেখো, চার মগজ চার মগজ কাজু কিশমিশ আদা টমেটো আর একটা শুকনো লঙ্কা হালকা একটু ভাপিয়ে নেওয়া হচ্ছে। এরপর এটা মিক্সিতে পেস্ট করা হবে। পনিরটাকেও Bunu কিউব কিউব করে কেটে নিয়েছে। আর এটা একটু ছোট্ট একটা বাটার ইউজ করা হবে, তাহলে টেস্টটা বেশ ভালো আসবে। আর এখানেও রুটিও হচ্ছে একসাথে সব কিছুই। পুরো গ্রেভির মতো হলো যে পেস্টটা করলাম মিক্সিতে। আর এখানে পনিরগুলো শুধু সাদা তেল দিয়ে ভেজেছিস না?
হুম, সাদা তেল দিয়ে ভাজা হয়েছে,
সাদা। আর এই গ্রেভিটা করার সময় খালি একটু বাটার ইউজ করা হয়েছে, আর একটু রেড চিলি পাউডার আর একটু গরম মশলা দেওয়া হয়েছে।
বাটার দেওয়া হয়েছে। হ্যাঁ,
বাবু নিউ শুগুলো দেখি একটু। এই যে, বাহ, পছন্দ তোমার? পছন্দ? আচ্ছা যাও মিমির কাছে খেয়ে নাও, যাও।
না, খেয়ে নে, খেয়ে নে। এসো এসো। না, বসো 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 বসো।
টুল বসো।